ছোট্ট দোকান থেকে সফলতার শীর্ষে রিচমুন মালিক মুহিবুর রহমান দুদুর সংগ্রাম ও সাফল্য। ধৈর্য আর সততা ব্যবসার মূলধন, এই কথাটিকে যেন আক্ষরিক অর্থে সত্যি প্রমাণ করেছেন জগন্নাথপুর উপজেলার পূর্ব ভবানীপুর সিলিমপুর গ্রামের কৃতি সন্তান মুহিবুর রহমান দুদু, যিনি আজ সকলের কাছে পরিচিত পেরুয়া হাসপাতাল পয়েন্টের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান রিচমুনের মালিক হিসাবে। মাত্র একটি ছোট দোকান দিয়ে দু হাজার এক সালে তার যে ব্যবসার যাত্রা শুরু হয়েছিল, দীর্ঘ দুই দশকের কঠোর পরিশ্রম, সততা এবং দূরদর্শিতার ফলস্বরূপ আজ তিনি জগন্নাথপুরের একজন সফল ব্যবসায়ী। মুহিবুর রহমান দুদুর ব্যবসায়িক জীবনের শুরুটা মোটেই সহজ ছিল না। সীমিত পুঁজি নিয়ে এক ছোট পরিসরে শুরু করেন তার ব্যবসা। কিন্তু ব্যবসার প্রতি তার গভীর নিষ্ঠা, গ্রাহকদের প্রতি বিনয়ী ব্যবহার এবং পণ্যের গুণগত মানের বিষয়ে আপোষহীন মনোভাব খুব দ্রুতই তাকে স্থানীয় মানুষের কাছে আস্থাভাজন করে তোলে। দু হাজার এক সাল থেকে শুরু করে তিনি ধীরে ধীরে তার ব্যবসাকে প্রসারিত করেন। প্রতিটি ধাপে তিনি দেখিয়েছেন অসাধারণ ধৈর্য ও সাহসিকতা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক গ্রাহক চাহিদা পূরণের লক্ষ্যে তিনি তার দোকানকে একটি পূর্ণাঙ্গ শপিং সেন্টারে রূপান্তরিত করেছেন। পেরুয়া হাসপাতাল পয়েন্টে অবস্থিত রিচমুন এখন আর শুধু একটি সাধারণ দোকান নয়, এটি স্থানীয় ক্রেতাদের জন্য এক বিশ্বস্ত কেনাকাটার কেন্দ্র। এই বিশাল প্রতিষ্ঠানটিতে রয়েছে একাধিক পণ্যের সমাহার, যা গ্রাহকদের দৈনন্দিন জীবনের প্রায় সকল চাহিদা মেটাতে সক্ষম। কসমেটিক্স ও পারফিউম, দেশি বিদেশি বিভিন্ন মানের কসমেটিক্স সামগ্রী, নামকরা ব্র্যান্ডের perfume, napkin, face wash, cream, মাথায় দেওয়ার জেল ও তেল, মিষ্টি, দই, ফালুদা, ফাস্ট ফুড, গিফট আইটেম, বিভিন্ন ধরনের আকর্ষণীয় উপহার সামগ্রী, খেলনা সামগ্রী, ছোটদের জন্য আধুনিক ও মানসম্পন্ন খেলনা, বিভিন্ন ধরনের ব্যাগ, স্কুল ব্যাগ, হ্যান্ডব্যাগ ও ট্র্যাভেল ব্যাগ, স্টেশনারি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, খাতা, কলম, অফিস স্টেশনারি সহ দৈনন্দিন জীবনের আরও অনেক প্রয়োজনীয় সামগ্রী। স্থানীয় বাসিন্দারা জানান, মুহিবুর রহমান দুদু কেবল একজন সফল ব্যবসায়ী নন, তিনি এলাকায় একজন সৎ ও পরোপকারী মানুষ হিসাবেও পরিচিত। গ্রাহক সেবায় তার ঐকান্তিকতা এবং পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য রিচমুন সর্বমহলে প্রশংসিত। তার সাফল্য প্রমাণ করে ছোট পরিসর থেকে শুরু করেও সঠিক পথে চেষ্টা চালিয়ে গেলে জীবনে সফল হওয়া সম্ভব। মুহিবুর রহমান দুদুর এই ব্যবসায়িক সফলতা জগন্নাথপুরের তরুণ উদ্যোক্তাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
এলাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী রিচমুনের স্বত্বাধিকারী মুহিবুর রহমান দুদু। এই ব্যবসাটা লাগিয়ে আমি মনে করি যে মানুষের লগে কন্ট্যাক্ট করা ভালো। ব্যবসার মাঝে হইলো সবচেয়ে বড় জিনিস হইলো পুঁজি হইলো ব্যবহার। ব্যবহার দিয়া মানুষের মানুষের যদি ভালো ব্যবহার পায়, একটা চা খাইয়া যায় বা কফি খাইয়া যায়, এখানে বালা এটি এটি মানুষের ব্যবসার পুঁজি।
আলহামদুলিল্লাহ, আমরা দুদু ভাই দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করা প্রায় ত্রিশ বছর যাবত। ব্যবহার আচারে গুণগত মান সম্পন্ন মাল সাবানা যা আছে বালা আছে। আমরা সবসময় মাল সাবানা নিরাম। আমরা পার্শ্ববর্তী ব্যবসায়ী, তাই রিচমুনের মালিক। ইনশাল্লাহ ভবিষ্যতে ওইভাবেও চালাইতে আমরাও দোয়া করি। মাঝে মাঝে তাই লন্ডনও যাই কি আমরা ফালাইয়া মনে কষ্ট দিয়া আবার আইয়ে এটার লাগে আমরা সুখী। আখতার বিয়া আছে সার্ভিস ম্যান, এখানে বালা সার্ভিস দিরা। ও আমার বাতিজা আছে তামিম, বালা সার্ভিস দেয় তামিমে। পাশে আমার আফসানা টেইলার্স। আমরা সবাই মিলামিশা ভাই ভাই হিসাবে আছি। চাইরাম আমরা বাকি জীবনে ওরকমও চলতাম। আল্লাহ আপনার ব্যবসাত রাখতা।
আমার নাম আক্তার হোসেন, আমার বাড়ি হবিবপুর আশিঘর। আমি এখানে বিগত প্রায় তেরো চোদ্দ বছর ধরে আমি রিচমুন আছি। আমার মাজন সাহেব মুহিবুর রহমান দুদু টাইম তাই কাছে আমি অনেক যাবত ধরে অনেক মায়া থাকার পর আমি তাদের জায়গাতে আছি। আমি খুব মায়া আমার করছেন শুরু থাকি। আমার তো অনেক নিজের ভাইয়ের মতো, মানে অনেক মামার ভাই এখন চাচার ভাই সব আইন আর এমনি কাস্টমার যে আছেন তারা তারা আমরা যতটুকু পারি আমরা ভালোভাবে সার্ভিস করতাম চাই, যথেষ্ট ভাবে আমরা তারা সন্তুষ্ট হয়ে দিতাম চাইলাম। তারা যতভাবে আয়রা তারা অনেক মায়া পায়, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আইন, তারা অনেক প্রবাসী হলো আইন আমার অনেক দিন ধরে দেখুন আইয়া বা তুমি এই জায়গায় আসো পাক্কা কতদিন ধরে অনেক দোকানে যায় না, তোমার তারপরে আই আমি সবসময় এই জায়গায়। আপনার সবাই বা রিচমুন হসপিটাল পয়েন্ট, আর যতটুকু পারি আমরা আপনার সার্ভিস দেওয়ার ভালোভাবে চেষ্টা করবো, আর ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। সব মূল্যে সব পূর্ণ আমরা সীমিত ভাবে আমরা বিক্রি করি। এখানে আমরা আছে না আপনার বেডসেট অনেক দোকানে বেডসেট লাগাই নেয়, বাট আমরা এরকম নাই। আমরা লাগে আপনার যে মূল্য আছে আমরা চাই যতটুকু পারি আমরা কাস্টমার কাছে দুই টাকা কম রাখার চেষ্টা করি আমরা সামর্থ্যভাবে।
আমার নাম মুহিবুর রহমান দুদু, আমার বাড়ি পূর্ব মুসলিমপুর। আমার এই প্রতিষ্ঠানের বয়স প্রায় পঁচিশের কাছাকাছি। দুই হাজার একের লাস্টে আমি দোকানটা শুরু করছি, ওপেনিং করছি। আমার আব্দুল সামাদ আজাদ পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ওনারা দিয়ে দোকানটা ওপেনিং করাইছি। আমার দোকানটা ছিল আগে পশ্চিম সাইডে, এখন আমি পূব সাইডে আইছি। এই বিল্ডিং এর মালিক হলো ফাটান বাড়ি বাড়ি আমার বাড়ি পাঠান বাড়ি লন্ডন প্রবাসী। এখানে দীর্ঘদিন যাবত ব্যবসা করতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ব্যবসা আর পিছনের ব্যবসা অনেক তফাৎ। আগে আমরা ব্যবসা করতে খুব আরাম, মাল কিনে বেচতে সুবিধা হয়েছে। এখন মাল আমরা কিনি, যে মাল আগে পঞ্চাশ টাকা বেচলে অন্তত দশ টাকা বারো টাকা বাড়াইছে। এখন এই এই মালটা পঞ্চাশ টাকা মাল বেচলে আপনার পাঁচ টাকা পাওয়াটা খুব কঠিন হয়ে গেল। এরপরে তো ঘর ভাড়া বাড়ছে, কারেন্ট বিল বাড়ছে, সবটাই মিলে এরপরে ইনকাম ট্যাক্স আছে, ভ্যাট আছে, সবটাই মিলে ব্যবসাটা কঠিন হয়ে গেল হয়েছে। তাই আলহামদুলিল্লাহ সবকিছুর মাঝে এখনো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহ রাখে আলহামদুলিল্লাহ অনেক সফল এই ব্যবসা থেকে। তো আলহামদুলিল্লাহ দুইবার লন্ডন সফর করছি আমি, আল্লাহ বাড়ি সফর করছি, উমরা করছি, এর চেয়ে সফল আর কিছু নাই। আমি অন্য মানুষের কাছে বলবো, বেকারত্ব আসলে একটা অভিশাপ। আমরা যে কোনো কাজের লেগে থাকাটা ভালো। যদি আমরা আমাদের একটা প্রথা আছে যে আমরা লেখাপড়া ইন্টারে গেলে কি ডিগ্রিতে গেলে লন্ডন চলে যাবো, আশা করে মা ওই বিয়া করে লন্ডন যাবো। আমার প্রশ্ন হলো, তোমরা লেখাপড়া করো, লেখাপড়া শেষে অন্তত যে কোনো ব্যবসার দিকে মনোযোগ দেওয়াটা উত্তম। বিদেশ যাওয়ার সময় যে জায়গায় সমস্যা নাই, এর আগে অন্তত কোনো কাজও ঢুকা দেখতো, তাহলে বর্তমান যে অবস্থা বাবা ইয়া বা বাড়াইছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। তবে আমি মনে করি অন্তত যে কোনো কাজের লাইক টাকাটা বেটার উত্তম। কেন ফার্স্ট এলাকার মানুষ, সেকেন্ড অপশন হইলো কেন হাসপাতাল পয়েন্ট, কেন বেশিরভাগ মানুষ রোগী হয়ে আসে, ডাক্তার দেখানোর জন্য আসে, এর ফাঁকে দিয়ে ওরা জিনিসপত্র কিনে নিয়ে যায়। রানিং অবস্থায় যেবা যারা রসুলগঞ্জ পাটলি এগুলো যেবা যারা দাওয়াত যায়, রানিং অবস্থায় যেগুলো কাস্টমার আমরা পাই বেশিরভাগ লোকাল, আর ওগুলো বেশিরভাগ যেবা যারা ডাক্তার আসে ওদেরকে আমরা খাই। আমাদের এখানে সবই আছে, একমাত্র কাঁচামাল যেমন পেঁয়াজ আলু বাদে সবই মিলে, ফাস্টফুড আছে, সব যদি এভরিথিং কসমেটিক লাগাইয়া মিষ্টি স্ন্যাক্স বার সব আছে। আমাদের যেহেতু মিষ্টি দোকান, দোকান মিষ্টি চাহিদা আছে, প্লাস মিষ্টির পাশাপাশি ফাস্টফুড এবং কসমেটিক আর অন্য আদার।